Down Howrah Rampurhat Visvabharati fast passenger ট্রেনের মাথায় হঠাৎ আগুন দেখতে পেয়ে আতঙ্কিত ট্রেন যাত্রীদের মধ্যে। আজ রাত নটা নাগাদ বীরভূমের মল্লারপুর স্টেশনে একটি কামরা ওপরে আগুন দেখতে পাওয়া যায়। তড়িঘড়ি রেল দফতরের লোক আগুন নেভানোর চেষ্টা করে। রেল সূত্রে জানা গিয়েছে, রেলের বিদ্যুতের তারের সঙ্গে গাছের পাতার ঘর্ষণে আগুন ধরেছিল। আগুন নিভলে প্রায় তিরিশ মিনিট পর ট্রেনটি গন্তব্যস্থলের দিকে রওনা দেয়।
একটা ইলেকট্রিক তারের ওপরে তালের বাগড়ো পাতা এসে পড়েছিল, গাড়ি ঘর্ষণে সেটা জ্বলছিল। আমরা মনে করছিলাম তারে হয়তো আগুন গাড়িতে লেগেছে, প্যাসেঞ্জার ছোড়াছুড়ি করে এদিকে ওদিকে চলে গিয়েছে। তারপর দেখা গেল যে না, এটা ট্রেনে কিছু হয়নি, তালের পাতাটাই জ্বলছিল, ওটা যখন একটু পুড়িয়ে গেল তখন ওটা গাড়িটা ছেড়ে গেল।
আতঙ্কে ছিলেন মোটামুটি।
হ্যাঁ, আমরা সবাই আতঙ্কেই ছিলাম।
ছবিটা কালকে পাঠিয়ে।